খেলার ছলে বাড়ির পাশের পুকুরের জলে ডুবে মৃত্যু চার বছরের এক শিশু কন্যার। ঘটনা উদয়পুরের খিলতলা তালতলা এলাকায়। মৃত শিশুর নাম অনন্যা কর্মকার, বাবার নাম আশিস কর্মকার। মৃত শিশুর দাদু মাখন কর্মকার জানায়, অনন্যা ঠাকুরমার সাথে পাশের বাড়িতে প্রসাদ খেতে যায়। সেখান থেকে বাড়িতে আসার পর সে ঠাকুরমাকে জানায় প্রাকৃতিক কাজ সারবে। যথারীতি সে প্রাকৃতিক কাজ সারতে ঘরের পেছনের দিকে যায়। কিছু সময় বাদে পরিবারের লোকজন অনন্যার খোঁজাখুঁজি শুরু করে। তখন বাড়ির লোকজন প্রত্যক্ষ করে বাড়ির পাশের পুকুরের ঘাটে অনন্যার জুতা রয়েছে। এতে সকলের সন্দেহ হয়। শুরু হয় পুকুরের জলে তল্লাশি। খবর দেওয়া হয় দমকল বাহিনীর কর্মীদের। ছুটে আসে দমকল কর্মীরা। শেষ পর্যন্ত স্থানীয়দের সহযোগিতায় দমকল বাহিনীর কর্মীরা পুকুরের জল থেকে অনন্যাকে উদ্ধার করে গোমতী জেলা হাসপাতালে নিয়ে যায়। কিন্তু হাসপাতালের কর্মরত চিকিৎসক অনন্যাকে মৃত বলে ঘোষণা করে দেন।
হইছে?
হয়েছে কি তা, ওই পাশে আমাদের বাড়িতে পূজা ছিল আর কি, ওই ঠাকুরমা সহ প্রসাদ খাইতে গেছে, গেছে পরে পেটা পেটা কইরা কইয়া বাড়ির পিছনে ওই জুতা কাপড় খুললা তাই পায়খানা করতে আছে। তো তাই মা ছাদের উপরে স্নান করতে আছে, আমি উঠানে বইয়ে রয়েছি, একটা বেড়া বান্ধা আছে। তারপর তার ঠাকুমা ইয়া কয় তাই কই, আমি কই তাই দেখো না কই, কয় তাই তো পায়খানা করবো, তুই পিছনে গিয়ে দে, পিছনে গিয়ে দেয়া নাই। তো তারপরে আমি কই না তুইলে তাই কই যাইব, ডাকছি ছাদের উপরে মা স্নান কইরা নিচে আইয়া অনুরে ডাকে, তারপরে কয় কোনো তো নাই। এবার ডাকাডাকি করতেছি, প্রত্যেকবারই সকলে দৌড়াইছে, কইছে কারণ নেই, তাড়াতাড়ি জলে নামছি আর কি আমরা সবাই, ওই এত সহ সব নামছি জলে। ফায়ার সার্ভিসে কল দিয়েছি, এরপরে তারা একজনে পাইছে।
জলে পড়ছেন যে আপনাকে কিভাবে বুঝছেন?
ওই জুতা প্যান্ট হইলো পুকুর পাড়ে, আমরা পুকুরটা পাশাপাশি আর কি, বিল্ডিং এর পিছনটাই পুকুর, দুইটা পুকুর আর কি। তো এখানে লেট্রিন করতে গেছে, পিছনে আম গাছ টাছ আছে।
সন্দেহ হয়েছিল পুকুরের মধ্যে আছে।
না আর তো কোনো নাম তো খুঁজে পাইছি না, কারণ আর কোথাও যাওয়ার কথা না, আমার বাড়ির বাইরে দিয়ে আর কোথাও যাওয়ানোর কথা না আর কি। ওই তাড়াতাড়ি আমরা সবাই নেমে এসে আর কি।
আপনার কি হয়?
নাতি হ্যাঁ,
আপনার নাতিন। আপনার নাম?
মাখন কর্মকার,
আপনার নাতিনের নাম?
অনন্যা কর্মকার,
বয়স কত?
তিন তিন এই তো চারা পড়ছে আর কি।
তিন বছর, চার বছর।
হ্যাঁ, বাবার নাম আশিস কর্মকার।
বাবার নাম কি? কি করে?
একটু টুকটাক কাজ করে আর কি কন্ট্রাক্টরের মতো।
কান্নায় ভেঙে পড়ে শিশুটির মা বাবা সহ পরিবারের লোকজন। Syandan T V.